Dankuni-তে কসমবাজারের ঠিক অপোজিটে এবং পিসিচন্দ্র যে জুয়েলার্স তার ঠিক পাশেই ইত্যাদি, অর্থাৎ যে বুকের বইয়ের দোকান, বই, খাতা, পেন, তার শুভ উদ্বোধন হয়ে গেল। ইত্যাদি দোকান আমার ঠিক পিছনেই রয়েছে, একটি সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে এবং আজ তার শুভ উদ্বোধন হলো। এবং এখানে আপনারা পেয়ে যাবেন স্কুলের বই, খাতা, পেন থেকে শুরু করে গিফট এবং জন্মদিনের যে উপহার, সেই উপহার সমগ্র সবকিছুই পেয়ে যাবেন এই ইত্যাদি থেকে। এবং আজকে তার শুভ উদ্বোধন হলো। আমি কথা বলার চেষ্টা করব এই যে ইত্যাদির যে কর্তৃপক্ষ রয়েছে এবং এখানে মূলত কি কি পাওয়া যাবে। এছাড়া বই বই রয়েছে, খাতা রয়েছে, পেন রয়েছে, গিফট রয়েছে এবং পড়াশোনার তার পাশাপাশি রয়েছে যে আঁকা ড্রয়িংয়ের যে খাতা, সেই ড্রয়িংয়ের খাতা রয়েছে। আমি কথা বলবো দাদা, আজকে তো শুভ উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো, তবে এখানে কি কি পাওয়া যায়?
যত রকম পুস্তক, মানে পাঠ্য বই থেকে শুরু করে গল্পের বই, কম্পিটিটিভ বই, বিভিন্ন ধর্মগ্রন্থ সব কিছু পাবেন। আশা করছি মানে সস্তাতেই দেবো। এছাড়া আপনি জন্মদিন সাজানোর জিনিসপত্র পাবেন, ড্রয়িংয়ের জিনিস, কিছু গিফট আইটেম, পাজেল গেম, এইসব জিনিস পাওয়া যায় আমাদের কাছে। আর এছাড়া পেন পেন্সিল এগুলো তো আছেই, স্কেল এইসব জিনিস আছেই। বিশেষ করে বইটা আপনি যে কোনো বই যদি আমাকে অর্ডার দেন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি সাপ্লাই দিয়ে দেবো, ন্যায্য দামেই দেবো।
জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আপনার খেলার মাঠের পেরিয়ে কসমো বাজারের উল্টো দিকে পিসিচন্দ্র শোরুম হয়েছে, সেই ওই বিল্ডিংয়েতেই।
সামনে স্কুল রয়েছে,
হ্যাঁ, সামনে শিশুতীর্থ স্কুল আছে, ওদিকে আপনার বৃদ্ধাশ্রম বয়েজ গার্লস আছে, ওদেরও সব কিছু সব বই পাওয়া যায় এখানেতে, পাওয়া যাবে।
এটা প্রতিদিনই খোলা না?
হ্যাঁ, প্রতিদিনই খোলা, সকাল থেকে একটা পর্যন্ত, আর সাড়ে আটটা থেকে আবার পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে নটা দশটা পর্যন্ত খোলা থাকে।
যে আপনার সঙ্গে যোগাযোগ করে যদি number
Number eight nine zero two zero two five nine six one, এই নাম্বারে যোগাযোগ, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার।
নাম্বারে যোগাযোগ কি নাম আপনার?
আমার নাম দেবাশিস নন্দী।
এখানে সব ধরনের বইপত্র পাবেন, স্কুলের একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব ধরনের বই আছে এবং নানা ধরনের গিফট আইটেম আছে। আহ, জন্মদিনের গিফট থেকে আরম্ভ করে সব কিছু যা যা একটা স্টেশনারি দোকানে পাওয়া যায় সবই পাওয়া যাবে এবং ড্রয়িং বুক আছে, উম, সব ধরনের ড্রয়িং বুক পাবেন। এবং আমি দেখ- দেখতে পাচ্ছি এখানে আহ, ভালো কার্টিজ পেপার রাখা আছে, যেটা আমি এখানে Dankuni-তে এত ভালো কার্টিজ পেপার কোথাও পাইনি, যেটা বাচ্চাদের পক্ষে এবং যারা ছবি আঁকেন তাদের পক্ষে এই কার্টিজ পেপারটা খুব সুন্দর এবং সেটা আহ, ভালো ছবি আঁকতে পারবেন। আমি সেটার জন্যই এসেছি। আমি দেখলাম যে এখানে ভালো কার্টিজ পেপার, আমি কার্টিজ পেপার নেব। এবং নানা ধরনের দেখলাম রং আছে এখানে, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য রং আছে, ওয়াটার কালার আছে, নানা ধরনের কালার আছে এবং অনেক আহ, সস্তায় দিচ্ছে দাদা। আমাকে বলেছিল একবার দেখা করে যাবে, আমি এলাম, সব ধরনের আহ, রং আছে এবং সস্তায় দিচ্ছে দাদা। তারপরে এখানে আছে ড্রয়িং বড় বোর্ড রাখা আছে, আহ, তারপরে ওখানে আছে যেটা হচ্ছে ম্যাট আছে, যেটা আহ, যোগ ব্যায়াম যারা করেন তাদের জন্য যোগ ব্যায়ামের জন্য ম্যাট্রেস রাখা আছে এখানে। আরো নানা ধরনের জিনিস আছে। হুম, হ্যাঁ, স্টাডি টেবিল আছে এখানে, ভ্যারাইটিস জিনিস আছে, সবকিছু এখানে পেয়ে যাবেন। এবং যদি কোনো বইপত্র লাগে অর্ডার দিলে দাদা একদম সকালে হয়তো অর্ডার দিলে বিকেলেও বই পেয়ে যেতে পারেন, স্কুল কলেজ যে কোনো বই দাদাকে অর্ডার দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আমার নাম শান্তনু হালদার, আমি তাঁতিপাড়া, দক্ষিণ তাঁতিপাড়া থেকে আসছি।
আজকে উদ্বোধন হলো। এখানে পড়াশোনার জিনিস সমস্ত সব পাওয়া যায়। আহ, সবাই আসবেন, কিনবেন। উম, এখানে বই, খাতা, পেন, পেন্সিল, জন্মদিনের সাজানো জিনিস আহ, সব পাওয়া যায়।
এখানে কি কি পাওয়া যায়? হ্যাঁ,
উম, উপহার উপহার জিনিস, হ্যাঁ, গিফটের কিছু কিছু জিনিস পাওয়া যায়।
আর কোনো গিফট গিফটের কিছু পাওয়া যায় কি? মানে বাচ্চাদের বা বড়দের যে কোনো ধরনের বই, স্কুলের বই, খাতা সব রকমই।
উম, বা হ্যাঁ, সব রকমই পাওয়া যায়।
এই জায়গাটা কোথায়?
উম, এই জায়গাটা পিসি চন্দ্র শোরুমের নিচে, হ্যাঁ হ্যাঁ, কসমো বাজার, তার উল্টো দিকে।
কসমবাজার, তার
উম, মনিকা নন্দী।
কি নাম আপনার?
ইত্যাদি দোকানটা উদ্বোধন হলো। এই দোকানটা খুব পজিশনটা খুব সুন্দর জায়গা, পিসি চন্দ্র গ্রুপের যে শোরুমটা আছে ওর নিচেই, এবং পাশাপাশি উল্টো দিকেই আহ, শিশুতীর্থ স্কুল আছে, যেটা এই বই খাতার দোকানের পক্ষে খুব উপযুক্ত জায়গা এবং মেন রোডের উপর। এটাই হচ্ছে এর বিশেষত্ব আর কি। এখানে সব এখানে সব রকম কিছু বই বইপত্র, খাতাপত্র থেকে আরম্ভ করে স্কুলের যাবতীয় সব জিনিস পাওয়া যায়।
আমার নাম মদন মোহন সাঁতরা।
ভীষণ সুন্দর। আর স্কুলের একদম সামনেই এটা, যেটা আমাদের বই কিনতে গেলে অনেকটা দূরে যেতে হয়, পার্সেন্টেজেরও একটা ব্যাপার আছে। তো এখান থেকে দাদার থেকে খবর পেলাম যে কলেজ স্ট্রিটের ওনাদের একটা বই আছে। তো আমরা আশা করছি যে যে আমাদের গত বছর যে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যে বইগুলো আমরা অর্ডার করেছি কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহ ক্লাস হয়ে যাচ্ছে, তারপর আমরা বই পাচ্ছি না, আশা করছি সেটা আর হবে না। এটুকু আশা আমরা রাখছি। নতুন দোকান নতুন ভাবে পথ চলা শুরু করেছে, আরো সুন্দরভাবে এগোক। আমরা অবশ্যই সবাই সঙ্গে আছি, স্কুলের সামনে রয়েছেন, খুব ভালোভাবে এগিয়ে চলুক, এটুকুই। তনুশ্রী বৈরাগী।
অবশ্যই প্রয়োজনীয়, আর তো নেই দোকান এখানে, সমস্ত ভালো সব কিছু পাওয়া যাচ্ছে।
এখানে সবকিছু পাওয়া যাচ্ছে। দাম কেমন নিচ্ছে?
দাম যেমন বাজার মার্জিনাল দাম নিয়েছে, ঠিকঠাক দাম, সব কিছু পাওয়া যায়।
ঠিকঠাকই দাম নিচ্ছে। এখানে সব কিছু পাওয়া যায়। কি নাম আপনার?
আমার নাম লোকেশ রঞ্জন পাল। ওই ওদের প্রতিবেশী, আমি প্রতিবেশী একদম।
খুবই ভালো লাগছে, আহ, দোকানটার আহ, উদ্বোধন হয়েছে এখানে। আহ, আমি আহ, দেবাশিস নন্দীর ছেলে প্রীতম নন্দী। তো বাবার দোকান, খুবই আনন্দ হচ্ছে এখানে খুলে হয়েছে। সামনে শ্রীদত্ত স্কুল আছে, সেখান থেকে স্টুডেন্টরা স্কুলের যত জিনিস আছে সব নিতে কিনতে পারবে। সো আমিও বই ছাড়াও আরও অন্যান্য জিনিস আহ, আছে, যেমন গিফটিং আইটেম আছে, আহ, তোমার বার্থডে বার্থডে আইটেম আছে। তো খুবই মানে ভালো জিনিস, ভালো লাগছে। আমার নাম প্রীতম নন্দী।
কথা বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এবং আপনারা যেটা আহ, জানবেন যে এখানে যদি আপনি যে কোনো বই অর্থাৎ খাতা পেনের যদি অর্ডার দেন, আহ, সেই বই আই আপনার আহ, সকালে অর্ডার দিলে আপনি সেটা আহ, বিকালের মধ্যে বা তার পরের দিনের মধ্যে, তার পরের দিনও আহ, আহ, সঙ্গে সঙ্গে সে সাপ্লাই দেয়, এমনটাই জানাচ্ছে এই ইত্যাদির যে আহ, কর্তৃপক্ষ থেকেই। এবং যেখানে যাবতীয় আহ, বই খাতা পেন তো আপনারা পাচ্ছেন, তার পাশাপাশি আহ, জন্মদিনের যে উপহার, জন্মদিনের যে গিফট থেকে শুরু করে স্কেচ পেন, কালার রং, পেন, পেন্সিল, খাতা সব কিছুই পেয়ে যাবেন এই ইত্যাদি যে তাই ইত্যাদি শোরুম রয়েছে আহ, বইয়ের দোকান। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।